पापा मेरी जान हरदम रखना, अब हाथ ये सर पर तुम।
এভাবেই কাঁদতে কাঁদতে বাবাকে শেষবারের মতো দেখতে ছুটলেন মালাইকা আরোরা ও তার বোন অমৃতা আরোরা। হ্যাঁ ভিউয়ার্স, আত্মহত্যা করেছেন মালাইকার বাবা। এবার বড় শোকের মুখে পড়লেন মালাইকা আরোরা। বাবা হারালেন তিনি। মুম্বাইয়ের নিজ বাড়িতে উদ্ধার করা হয়েছে তার বাবা অনিল আরোরার মরদেহ। নিজের বাড়ির ছয়তলা থেকে লাফিয়ে আত্মহত্যা করেছেন বলে অনুমান করছে পুলিশ।
पापा मेरी जान हरदम रख।
খবর পেতেই তড়িঘড়ি করে বাবাকে শেষবারের মতো দেখতে ছুটে যান মালাইকা আরোরা। সেই মুহূর্ত এখন পাপারাজিরা ক্যামেরা বন্দি করেছেন। এখানে শেষ নয়, তার ছোট বোন অমৃতা আরোরাকেও রীতিমতো কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। এদিন মালাইকা আরোরার বাবার বাসায় ছুটে এসেছিলেন তার প্রেমিক অর্জুন কাপুর, এমনকি প্রাক্তন স্বামী আরবাজ খান সহ সালমান খানের বাবা এবং তাদের পরিবারের অনেককে এদিন দেখা গিয়েছে। ছুটে গিয়েছেন কারিনা কাপুর খান, সাইফ আলী খানকেও এদিন দেখা গিয়েছে। মালাইকা আরোরা ও অমৃতাকে রীতিমতো কান্নায় ভেঙে পড়তে দেখা গিয়েছে। বাবার এমন হঠাৎ চলে যাওয়া যেন কোনোভাবে মেনে নিতে পারছেন না দুই বোন।
पापा मेरी जान हरदम रखना, अब हाथ ये सर पर तुम।
কিন্তু কেন আত্মহত্যা করলেন অভিনেত্রীর বাবা, সে বিষয়ে অবশ্য এখনও কিছু জানতে পারেনি পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে বাড়ির ছয়তলা ছাদ থেকে লাফ দিয়ে স্বেচ্ছায় মৃত্যুর পথ বেছে নিয়েছেন অনিল। মুম্বাইয়ের বান্দ্রায় ঘটেছে এই ঘটনা। ঘটনাস্থলে বান্দ্রা পুলিশ ও মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের কর্মকর্তারা হাজির হয়েছেন। পুলিশ আরও জানিয়েছেন, ঘটনার সময় বাড়িতে ছিলেন না অভিনেত্রী। শোনা গেছে দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন মালাইকার বাবা। এ ঘটনায় মালাইকার সাবেক স্বামী আরবাজ খান ইতোমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন। পুলিশের সঙ্গে আরবাজকে কথা বলতেও দেখা গেছে। মালাইকা সে সময় পুনেতে ছিলেন। দুঃসংবাদ পেয়েই তড়িঘড়ি ছুটে আসেন বাবাকে শেষবারের মতো দেখতে। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে মৃত্যু রহস্য উদ্ঘাটনে কথা বলছে তারা। হঠাৎ কেন মালাইকার বাবা এমন পদক্ষেপ নিলেন, এই নিয়ে যেন হতভম্ব হয়ে গেছে গোটা বলিউড। মালাইকা আরোরার পরিচিতিও কম নয়। কারিনা কাপুর থেকে শুরু করে বলিউডের বড় বড় তারকারা এদিন হাজির হলেন। হাজির হতে দেখা গিয়েছে অনন্যা পান্ডে ও তার বাবাকে।